হলেও এই গ্রামের মানুষের মনে কোনো শান্তি ছিল না, কারণ এই গ্রামের রাস্তার মধ্যে একটা গাছে মেছো ভূত বাস করত। এই মেছো ভূত খুবই দুষ্টু ছিল। মেছো ভূত গ্রামের মানুষদের খুবই জ্বালাতন করত। আজ ভালোই মাছ পেয়েছি, তাড়াতাড়ি বাজারে যেতে হবে। মাছগুলো বিক্রি হলে আজ মেলা টাকা রোজগার হবে। বাজারে তো মাছের অনেক দাম। লোকটা যখনই ওই গাছের নিচে আসলো, মেছো ভূত তার রাস্তা আটকে দাঁড়ালো।
<laughs> কিরে, মাছ নিয়ে বাজারে যাচ্ছিস বুঝি?
ওরে বাবা, আজ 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 বুঝি আর নিস্তার নেই। হ্যাঁ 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 হ্যাঁ, বাজারে যাচ্ছি। খুব কষ্ট করে কটা মাছ ধরেছি গো, মাছগুলো বাজারে বিক্রি করব। আমার রাস্তাটা ছেড়ে দাও না মেছো ভূত মশাই।
<laughs> এত সহজে তোকে ছেড়ে দেই কিভাবে বল? জানিস, আজ অনেক দিন হয় আমি মাছ খাইনি। মাছের সুস্বাদু গন্ধে আমার পেটটা কেমন জানি করছে রে।
এই সেরেছে রে, এবার যে কি হবে। মেছো ভূত মশাই, বলছিলাম কি, আমি মাছগুলো নিয়ে আগে বাজারে যাই। যে কটা মাছ বিক্রি হবে না সে কটা মাছ যাবার সময় না হয় আমি তোমাকে দিয়ে যাব, কেমন?
না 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 না, সেটি তো হচ্ছে না বাপু। তোদের উপর আমার কোনো বিশ্বাস নেই, বুঝেছিস?
ওরে বাবা, এবার তাহলে কি করবো? মেছো ভূত মশাই, বলছিলাম কি, এখান থেকে একটা মাছ তুমি নিয়ে নাও, তারপর না হয় আমায় ছেড়ে দাও, কেমন?
আচ্ছা ঠিক আছে, একটা মাছ না হয় খেয়েই দেখি।
তারপর মেছো ভূত একটা মাছ খেয়ে নিল। মেছো ভূত মশাই, এবার তাহলে আমি যাই। হ্যাঁ,
সেটি হচ্ছে না বাপু, আমাকে আরেকটা মাছ খাওয়াতে হবে। এই একটা মাছে আমার পেটের এক কোনো ভরেনি।
ওরে বাবা, এখন যাতা কলে পড়লাম রে, এবার তো আমার সব শেষ হয়ে যাবে। ঠিক আছে, এই কিন্তু শেষবার, এই মাছটা খেয়ে আমায় যেতে দিতে হবে কিন্তু।
আচ্ছা বাবা ঠিক আছে, এবার একটু শান্ত হয়ে দাঁড়াতো দেখি।
তারপর মেছো ভূত এক এক করে সব কটা মাছ খেয়ে নিল। হায় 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 রে, আমার সব কটা মাছ তো তুমি খেয়ে ফেললে। এবার আমি বাজারে কি নিয়ে যাব, আর আমি বেচবই বা কি?
<laughs> কিছু মনে করিস না, আমি আমার পেটটাকে কন্ট্রোল করতে পারিনি, বুঝলি? যা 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 যা, এবার লক্ষ্মী ছেলের মতো বাড়ি ফিরে যা।
বেটা মেছো ভূত, একবার তোকে বাগে পাই, তারপর তোকে দেখাবো মজা। এই বলে লোকটা খালি হাতে বাড়ি ফিরে গেল।
ये है फ्री फोकट के लिए। अभी मैं इससे स्क्रैच करके पैसा ही कमाता जाऊंगा। ये देखिए मैं स्क्रैच करके कितना ज्यादा पैसा कमा रहा हूँ। फिर स्क्रैच करा, फिर कमाया, फिर स्क्रैच करा, फिर कमाया। बूम गाइस, एक स्क्रैच में 55 रुपए आ चुका है। मैं इसके आपको विड्रॉ लगा कर दिखाता हूँ। देखिए मैंने विड्रॉ लगाया और ये हाथों हाथ मेरे बैंक में भी आ जाएगा एक क्लिक के अंदर अंदर।
আজকাল যাকেই দেখো সেই জুপিতে লুডো খেলছে, কারণ এখানে আছে মজাদার গেম আর জেতাও খুব সহজ। 10 কোটিরও বেশি প্লেয়ার জুপিতে লুডো খেলছে, কারণ জুপি হলো 100% সুরক্ষিত আর নিরাপদ অ্যাপ। তাহলে আর ভাবার কি আছে? জুপি ডাউনলোড করে চমৎকার লুডো গেম খেলে দেখে নিন। এটা হলো ইন্ডিয়ার নিজস্ব গেম।
এভাবে একদিন গ্রামের আরেকজন লোক ফলমূল নিয়ে বাজারে যাচ্ছিল।
বাবারে, সামনেই তো ওই মেচো ভূতের বাসা। হাটে যাবার জন্য অন্য কোনো রাস্তাও নেই, এই রাস্তা দিয়েই যেতে হবে। মেচো ভূতটা আজ যেন কোনো ঝামেলা না করে। ছেলেমেয়েরা সবাই না খেয়ে আছে। যাই, কোন রকম এই জায়গাটা পার হলেই বাঁচি।
যেই না সে ওই গাছের নিচে গেল, ওই মেছো ভূত তাকেও আক্রমণ করলো।
দাঁড়া দাঁড়া, ঝুড়িতে করে কি নিয়ে যাচ্ছিস? হ্যাঁ,
ফল গো, ফল নিয়ে যাচ্ছি। তুমি তো আবার মাছ ছাড়া কিছু খাও না।
কে বলেছে তোকে যে আমি মাছ ছাড়া কিছু খাই না? মাছের পাশাপাশি অন্য কিছু না খেলে গায়ে ভিটামিনের ঘাটতি দেখা দেবে যে। দেখতে পাচ্ছিস না ভিটামিনের অভাবে গাটা কেমন রোগা হয়ে গেছে আমার।
ওরে বাবা, বলে কি, এবার কি তাহলে আমার ফলগুলোর 12টা বেজে যাবে? মেচো ভূত মশাই, সত্যি কথা বলতে আমার ফলগুলো না খুবই টক গো, টক, তুমি খেতে পারবে না। কাল আমি তোমার জন্য মিষ্টি মিষ্টি ফল নিয়ে আসবো, কেমন?
সব মিছে কথা। তোদের মানুষটার প্রতি আমার কোনো বিশ্বাস নেই। তোরা কথায় কথায় শুধু মিথ্যে বলিস। চুপ করে দাঁড়িয়ে থাক এখানে।
তারপর মেছো ভূত এক এক করে লোকটার সব ফল খেয়ে নিল।
এই তো কত সুস্বাদু তোর ফলগুলো। তুই আমাকে মিথ্যে বললি কেন? হ্যাঁ, এবার দেব নাকি তোর ঘাটটা মটকে।
লক্ষ্মীটি, লক্ষ্মীটি, রাগ করো না, ভুল হয়ে গেছে। এবারের মতো আমার ক্ষমা করে দাও।
যা, ছেড়ে দিলাম। তোদেরকে মেরে ফেললে তো আমার নিজেরই ক্ষতি। তোদেরকে মেরে ফেললে তো আমার নিজেরই খাবারের অভাব হবে। যা যা, ফিরে যা।
লুলুদা, কাল আমার খুবই সর্বনাশ হয়ে গেছে গো। ওই মেছো ভূত আমার সব ফল খেয়ে নিয়েছে। ওই মেছো ভূতের জন্য কোনো কিছুই নিয়ে হাটে যাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, সেদিন ওই মেছো ভূত আমার সব মাছ সাবাড় করে দিয়েছিল, ওর জন্যই তো আর মাছ নিয়ে হাটে যাই না।
লুলুদা, ওই মেছো ভূতকে না তাড়াতে পারলে আমাদের গ্রামের মানুষের জীবনে শান্তি ফিরে আসবে না গো।
আমিও সুযোগের অপেক্ষায় আছি রে, দেখি কি করা যায়। একদিন মেছো ভূত গাছের ডালে বসে আছে, ঠিক সেই সময় আরেকটা ভূত এখানে চলে আসে।
খুঁজে খুঁজে অবশেষে থাকার জায়গাটা পেয়ে গেলাম। এই জায়গাটা আমার জন্য একেবারেই পারফেক্ট। লোকেরা এই জায়গা দিয়েই হাটে যাতায়াত করবে আর তাদেরকে কপাট করে ধরবো আর খাবারগুলো কেড়ে নেব। এই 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 কে রে তুই? কোথা থেকে উড়ে এসে জোরে বসতে চাচ্ছিস? দেখতে পাচ্ছিস না এই গাছে আমার বাসা, এখানে আমি তোকে থাকতে দেব না। বাঁচতে চাইলে এখান থেকে চলে যা বলছি। হ্যাঁ, বললেই হলো নাকি? তোর কোনো কথাই আমি শুনছি না রে। আজ থেকে আমি এখানেই থাকবো, তোর অসুবিধে হলে তুই এখান থেকে চলে যা। বলে কি? হ্যাঁ, আমি চলে যাব মানে? বলি এটা মগের মুলুক নাকি? ভালো ভালো এখান থেকে চলে যা বলছি, নইলে নইলে তোর কপালে দুঃখ আছে বলে দিলাম। এই এই তুই ভুলে যাস না, আমিও কিন্তু ভূত, আমিও তোর থেকে কিন্তু কম নয়। হ্যাঁ,
ভূতেরা যখন ঝগড়া করছিল ঠিক সেই সময় লুলু ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। ভূতেদের ঝগড়া শুনে লুলু থেমে গেল।
বেশি বাড়াবাড়ি করবি না বলে দিলাম, ভালো ভালো চলে যা বলছি, বেটা পাজি। না বাবা, সে কি হচ্ছে না, তোর ক্ষমতা থাকলে তাড়িয়ে দে তো দেখি।
এ বাবা, বলি ব্যাপার কি রে? এক ভূতকে নিয়ে ঝামেলায় আছি, এবার দেখছি আরেকটা এসে হাজির। তবে দেখে তো মনে হচ্ছে এরা জায়গা নিয়ে কাড়াকাড়ি করছে। এটাই মোক্ষম সুযোগ। বলি, ও ভূত মশাই, এরা কি নিয়ে তো ঝগড়া হচ্ছে গো? হ্যাঁ,
দেখ না, আমি এতদিন ধরে এই গাছে বসবাস করছি, হঠাৎ করে এই পাজিটা এসে এখানটা জুড়তে চাইছে।
তা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি না করে একটা প্রতিযোগিতা করলে কেমন হয়? মানে যে এই প্রতিযোগিতায় জয়লাভ করবে সে না হয় এখানে থাকবে, আর যে এই প্রতিযোগিতায় হারবে সেই হার মেনে এখান থেকে চলে যাবে। বলো, তোমরা দুজন রাজি আছো কিনা?
হ্যাঁ, আমি রাজি। হ্যাঁ, আমিও রাজি।
তাহলে এবার প্রতিযোগিতাটা কি সেটা তোমরা শুনে নাও। তোমরা দুজনের মধ্যে যে আমাকে বেশি খুশি করতে পারবে সেই এই প্রতিযোগিতায় জয়লাভ করবে। তোমরা কি পারবে আমায় খুশি করতে?
ও, এই ব্যাপার, দাঁড়া, আমি তোকে এমন খুশি করব যা তুই কল্পনা করতে পারবি না।
दोस्तों, यह एक अर्निंग एप्लीकेशन है जिसमें आपको कुछ इस प्रकार से स्क्रैच कार्ड मिलते हैं, जिनको स्क्रैच करने पर आपको 5 रुपए से लेकर 50 रुपए तक की अर्निंग होती है तथा इस अर्निंग को आप सीधे अपने यूपीआई के थ्रू बैंक अकाउंट या पेटीएम अकाउंट में ट्रांसफर कर सकते हो। यह एप्लीकेशन 100% ट्रस्टेड और जेन्युइन है, जिसके जरिए आप काफी अर्निंग कर सकते हो। इस एप्लीकेशन की अधिक जानकारी के लिए वीडियो का लिंक तथा एप्लीकेशन डाउनलोड करने का लिंक आपको डिस्क्रिप्शन में मिल जाएगा, वहां जाकर चेक कर सकते हो तथा चैनल सब्सक्राइब कर लीजिए और अधिक अर्निंग वीडियो देखने के लिए।
ट्रेंड ऑटो के साथ हम ला रहे हैं और भी पावरफुल टेक्निकल इंडिकेटर्स, जैसे कि सेंट्रल पिवट रेंज CPR, जो प्राइस पोजीशन के हिसाब से बुलिश या बेरिश सिग्नल्स बताता है, और positive and negative volume index PVI and NBI, जो सिलेक्टिव वॉल्यूम एनालिसिस से बुलिश या बेरिश मूवमेंट्स का संकेत देता है।
Investments in securities market are subject to market risks. Read all the related documents carefully before investing.
তারপর মেছো ভূত লুলুকে কিছু সোনার মোহর দিল।
এই নে সোনার মোহর। কি, এবার তুই খুশি তো?
হ্যাঁ, খুশি গো, খুব খুশি। তবে তবে এবার দ্বিতীয় জনের পালা।
এবার আমি তোকে খুশি করছি, দাঁড়া।
এই বলে দ্বিতীয় ভূত লুলুকে আরো বেশি সোনার মোহর দিল।
হ্যাঁ, এবার বল তুই কার উপর বেশি খুশি? আমি তো তোকে ওর চাইতে বেশি মোহর দিয়েছি। দাঁড়া, আমার দেয়া এখনো শেষ হয়নি।
তারপর দুই ভূত লুলুকে মোহর দেওয়ার প্রতিযোগিতা শুরু করলো। কিছুক্ষণের মধ্যে সোনার মোহরে চারদিক ভরে গেল।
হ্যাঁ, এবার বল তুই কার উপর বেশি খুশি হয়েছিস?
ওরে বাবা রে বাবা!